এটা আমার বোনের বাসা। গতকালকে বিদ্যুৎ বিলের কাগজ আমাদের, মানে ওনারা প্রবাসী, আমার বোন প্রবাসী, ওনার হাজবেন্ড এখানে থাকতো। গতকালকে এই বিদ্যুৎ বিল আমাদের বাড়িতে দিয়ে গেছে, যে তাদের বিদ্যুৎ বাড়িতে কেউ আবার ছিল না, পরে আপনার বিদ্যুৎ বিলটা দেয়া গেছে। দেওয়ার পরে আমার দেখাইলো যে বিদ্যুৎ বিলটা, আমি তো দেখা মানে প্রথমে গুণা করাইতে পারি না, আরে এটা কত টাকা লিখছে কত টাকা লিখছে। পরে লাস্টে গুণা দেখি প্রায় এগারো লক্ষ টাকার উপরে জরিমানা সহকারে বিল। পরে তো আমি মাথা আমার নষ্ট হয়ে গেছে। পরে বোনকে আমারে বললাম যে এরম এরম ঘটনা আমার তো বিল আছে। ভাই আমি আর ওই বাড়িতে যাইবো না, আমি আইসি আইসি এগারো লক্ষ টাকা করতে পরিশোধ করবো। এই জন্য উনিও ওনার বাড়ির থেকে আর আসে না। ঝালমুড়ি বিক্রেতা, উনি ঝালমুড়ি বিক্রেতা শ্রীপুর রেল স্টেশনের সামনে আবুল মন্ডলের বাড়ির সামনে উনি ঝালমুড়ি দোকান দিয়ে ঝালমুড়ি বেচে সবসময়। ওনার বাড়ি থেকে ওই ঘরে একটা লাইট একটা ফ্যান, এই ঘরে একটা লাইট একটা ফ্যান আর একটা ফ্রিজ আছে ঘরে, আর এই যে ছোট একটা মোটর, এটা তিন দিন পর পর পানি উত্তোলন করে। এখন বাড়িতে কেউ থাকে না, একটা মেয়ে থাকে আর কি বাড়িতে, বাদ নিয়ে সে এই বাড়িতেও থাকে, পাশে আর এদিকে আরেকটা বাড়ি আছে ওই বাড়িতেও থাকে আর কি। এটা আমার সম্ভবত যে দুর্নীতি, দুর্নীতি ছাড়া আর কিছু না। কারণ ইয়ে জানতে পারছে নাকি প্রবাসী, এই হিসাব করে কি বিল বাড়ায় তুলছে না কি তুলছে এটা আমি বলতে পারলাম না, এটা বিদ্যুৎ বিভাগে বলতে পারবে।
বাসা আম্মু বিদেশ থাকে আর আব্বু ঝালমুড়ি বেচে, আর আমাদের ফ্রিজ এবং দুইটা ফ্যান, তিনটা লাইট আর মোটর, আর এমনি আর টিভি আসলে এখন নষ্ট হয়ে গেছে, আর কিছু এখন নাই। এতেই অনেক ভিড় হয়ে গেছে এবার। তাও আমাদের একটা ফ্যান, একটা লাইট আর মোটর দুই দিন পর পর চাই আমরা। তারপরে এবার অনেক ভিড়। আর ওই মাসে তাও দুই মাসের ছাপ্পান্ন ষোলোশো ছাপ্পান্ন টাকা আইছিল, এবার অনেক টাকা, এক লাখ এগারো লাখের অনেক কাছাকাছি এরকম।
কত আসছে?
বিদেশ থাকে, তার স্বামী ঝালমুড়ি বেচে, আর সে তো মনে করেন যে তার ছোট ছোট টিনের ঘর, তো মানে একটা মোটর চলে, আর এই ঘরে দুইটা, একটা ফ্যান একটা বাতি, আর এই ঘরে হইলো একটা ফ্যান একটা বাতি। মানে এত বড় বিল যাইলো এটা কিভাবে আইলো তো আমরা বুঝতেছি না। আত্মহত্যা করার বাও, এত বড় বিল আত্মহত্যা করার বাও না, এতে ডরে যে মদিনা জামাই পাচ্ছি গেছে লোক ধরে তারা মানে তারা যে লোকে করছে বলতে এক জায়গা করছে না, যে বিল করে নিছে হ্যাঁ ভুল করছে, আবার কম্পিউটারও ভুল করছে, যে বিল বিতরণ করছে হ্যাঁ তো ভুল করছে, তো তার তিনজনই ভুল করলো।
এটা আমিও শুনে অবাক হয়ে গেছি যে এত টাকা পরে আমিও আসছি জিনিসটা দেখার জন্য, আইসা দিই না সত্য এত টাকা বিল, কিন্তু এটা একদম গরিব মানুষ ঝালমুড়ি বিক্রি করে, কিন্তু এত টাকা বিল কথা না, কিন্তু এটা যেভাবে করছে তারা বিল, এটা যারা কম্পিউটার ইউজ করছে তাদের তো বিবেক বিবেচনা করার দরকার ছিল যে এত টাকা বিল ভুল হইতে পারে, গেলে এত ভুল হইব ঠিক কিভাবে, এটা আমার ধারণার বাইরে। যে বাড়ি যে ব্যবহার করে দুশো টাকা তিনশো টাকা বিল হতে পারে, সর্বোচ্চ পাঁচশো টাকা হতে পারে, এর বেশি হওয়ার কথা না। কিন্তু আমরা হুন্না অবাক হয়েছি, তাই এটা হুন্না দরবারে আইসি দেখবার লাগে, আইসা দিয়ে না ঠিক আছে বিল এত টাকাই করছে, কিন্তু যারা এটা কর্তৃপক্ষ আছে, যারা এই বিলগুলা করে, তারা এটা বিবেচনা করার দরকার ছিল। ভুল হইতে পারে, কিন্তু এত অতিরিক্ত ভুল এটা আমার ধারণার বাইরে।
এক মাসে অথবা দুই মাসের বিলের লাগে মিটার কাটা তো জায়গা দুই হাজার টিয়া পঁচিশশো টিয়া লাগে মিটারটা ট্রান্সফার করলে, পরবর্তী লাগাইতে আবেদন করলে আবেদন করলে সাতশো টিয়া আটশো টিয়া নেয়। এইগুলো নিচে ব্যবসা।
কেন এরকম হইব কেন? এটা তাদের অনেক গাফিলতি আছে, এটা পল্লী বিদ্যুৎ অফিসের অনেক গাফিলতি আছে। এইগুলি যেন না হয় এই ব্যাপারে আপনারা দেখুন, অনেক বিচার হওয়ার দরকার। তারা যেটা করে মানে এটা তাদের গায়ের বলে করে, সম্পূর্ণ তাদের গায়ের বলে করে, বুঝছেন? এটা তো আঙ্গুর কোনো গায়ের বল নাই, তাদের গায়ের বল, এটা তাদের গায়ের বলে করে। আঙ্গুর জন্য কোনো বল নাই, কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই। আমার মিটারে মনে করেন এক হাজার টাকা বিল আইয়ে দিতে পারলাম না, এক হাজার টাকা বিল মিটারটা কাটটা থুয়ে জায়গা, এক হাজার টাকা বিলের লেগে একটা মিটার কাটলে তা করে দুই হাজার টাকা করে মিটার লাগান লাগে। এইটি হলো তো আরেক ব্যবসা, এইগুলি করে তারা এলাকার মধ্যে, এইগুলি তারা করে এলাকার মধ্যে।
আগের থেকে হয়রানি করতেছে, কিন্তু এগুলা এনার্জি ডিজিএম সব আছে, হয়তো জানি না ওনাকি অবগত আছে না জানি না, হয়তো শক্ত লোক যাইতে পারে না, ওনাদের কাছে গেলে হয়তো মনে করেন এটা একটা পদক্ষেপ নেওয়া দরকার। এই যে গরিব মানুষ মনে করেন ওর বাড়ি বিক্রি করলেও তো হইতো না এগারো লক্ষ টাকা। বিদ্যুৎ কোম্পানি তাদেরকে বেতন দেয়, এটা তাদের দায়িত্ব, কিন্তু তারা করতো না। পরে আইন কিংবা অমুক কানো যান হুমুক কানো যান, মানুষকে ফেরাসানি করে, এরকম হাজার হাজার কমপ্লেন আছে। এটা।
এটা জাস্ট একটা টাইপিং মিস্টেক এবং এখানে একটা ডিজিট ভুল হওয়াতে পুরো এদিক দিয়ে হিসাব সহ মানে ভুল, বুঝতে পারছেন? এটা যে বিলিং স্ট্যান্ড করা হয়েছে তাকে অলরেডি শোকজও করা হচ্ছে। এটা একটা টাইপিং মিস্টেক, এটা অনিচ্ছাকৃত ভুল, অনিচ্ছা অনেক না।
এরকম ভুল তো প্রায় সময় হয়ে থাকে।
আর একটা কথা হচ্ছে যে না, প্রায় সময় হয়ে থাকে না, এটা হয়তো দশ বছর একবার একজনের ঘটতে পারে, এই অফিসের ইতিহাসে এরকম নাই।
না, এই
আমি বলছি ভাই এটা তো যে ভুল করছে এটা তো বোঝাই যায় যে এটা একটা বাড়ির বিল কিভাবে দশ লাখ টাকা হয়, এটা তো বোঝাই যায়, এটা নিশ্চয়ই একটা টাইপিং মিস্টেক হয়েছে, একটা ডিজিট এদিক সেদিক হইলেই কিন্তু পুরাটা। আর এটা মানে এই না যে উনি বিল দিতে বাধ্য বা বিল দিবে বা আমরাই বিল ওটা আদায় করবো, তা না। অলরেডি এটা সকালবেলা তার বিল এটা কারেকশন করে দেওয়া হয়েছে, তার বিল আসছে মাত্র ছয়শো একুশ টাকা, তার বিলেই আসছে মাত্র ছয়শো একুশ টাকা বিল আসছে।
ছয়শো একুশ।
এখন এটা উনি যদি আমাদের কাছে চলে আসতো গ্রাহক যে ভাই এটা কি হইলো, এটা তো কখনো আমার তো এটা হওয়ার কথা না।
উনি তো বাড়ি ছেড়ে গেছে।